অবশেষে কৃষকদের অপেক্ষার অবসান। Pm Kisan প্রকল্পে এবার 19 নম্বর কিস্তির আপডেট চলে আসলো আপনাদের স্ট্যাটাসে। আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রমাণস্বরূপ সমস্তটাই দেখাবো। Pm Kisan প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করছিলেন পুরো ভারতবর্ষের 10 কোটিরও বেশি কৃষক। অবশেষে আপনাদের স্ট্যাটাসে আপডেট আসলো। চলুন বিস্তারিতভাবে ভিডিওর মাধ্যমে জানাই। শুধু এই নয়, এর সাথে সাথে আরএফটি সাইন বাই স্টেটও চলে এসেছে। অর্থাৎ লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস বর্তমানে দেখতে পাচ্ছেন যে waiting for approval by state এই কৃষকের চলে এসছে, কিন্তু এই নয়, এর সাথে অন্যজনের আরএফটি সাইন বাই স্টেট চলে এসছে। শুধুমাত্র এখন এফটিএ প্রসেসড, অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডারের জন্য অপেক্ষা করছি আমরা। ইনস্টলমেন্ট ডিটেলস আপনারা চেক করলে আপনাদেরও দেখতে পাবেন waiting for approval by state, কারো আরএফটি সাইন বাই স্টেট ইতিমধ্যেই কিন্তু চলে এসেছে স্ট্যাটাসে। স্ট্যাটাস কীভাবে চেক করবেন বিশদে জানাচ্ছি আমি পরে। তার আগে আমরা অনস্ক্রিনে আপনাকে দেখাতে পারছি এফটিএ প্রসেসড নো, কিন্তু payment status waiting for approval by state, অর্থাৎ আপনারা যে এতদিন 19 নম্বর কিস্তির জন্য অপেক্ষা করছিলেন কবে দেবে, অবশেষে তার যে ফাইনাল আপডেট তা কিন্তু আমাদের স্ট্যাটাসে চলে আসলো। Waiting for approval by state, রাজ্য সরকার অ্যাপ্রুভ করবার পরেই কিন্তু এবার কেন্দ্রীয় সরকার দ্বারা যে আপনাদের ফান্ড ট্রান্সফার অর্ডার দেবে, আর এফটি সাইন বাই স্টেট অনেকে চলে এসেছে এবং অনেকের আবার waiting for approval by state এসছে। আপনার কি আপডেট রয়েছে বর্তমানে সেটা অবশ্যই আপনি জানাবেন। সর্বপ্রথম আপনাকে Pm Kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। এরপরেই আপনি নিচের দিকে স্ক্রল করবেন। লেটেস্ট ইনস্টলমেন্ট দিয়েছে 18 নম্বর। Pm Kisan প্রকল্পে 5ই অক্টোবর আপনারা লাস্ট টাকা পেয়েছেন। তারপরে নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবেন Pm Kisan প্রকল্প নো your status. আপনার এই নো your status অপশানে আপনি ক্লিক করবেন। যখন এখানে একবার ট্যাপ করবেন দেন আপনার সামনে চলে আসবে নো your স্ট্যাটাসের পেজ। এরপরে আপনি এইখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার অবশ্যই আপনাকে এখানে দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার যদি কোনো কৃষকের কাছে না থেকে থাকে তার জন্য নো your registration নাম্বারে ক্লিক করতে পারবেন। যাই হোক, আমাদের রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, আমরা এখানে ক্লিক করছি। এরপরে ক্যাপচা কোড দিয়ে এখানে ফিল করে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। তারপরেই আপনার সামনে ওটিপি চলে আসবে Pm Kisan এর তরফ থেকে। ওটিপি বসালেই আপনার সামনে চলে আসবে স্ট্যাটাস। মূলত স্ট্যাটাসের প্রথম পর্বে আপনি দেখতে পাবেন এলিজিবিলিটি স্ট্যাটাস নয়, পার্সোনাল ইনফরমেশন। তারপরেই পেয়ে যাবেন এলিজিবিলিটি স্ট্যাটাস। তো এটা আপনাকে কোনটা কোনটা দেখতে হবে অবশ্যই আপনি মাথায় রাখবেন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে এই কৃষকের land seeding, eKYC status and Aadhaar bank account seeding status সমস্তটাই ঠিক রয়েছে। এই কৃষক এইবার টাকা পাবেন, অর্থাৎ Pm Kisan প্রকল্পের মাধ্যমে ইনার সমস্ত কিছুতেই আপডেট চলে এসেছে। ইনি এবার টাকা পাওয়ার যোগ্য। এবং ইনার নিচে আমরা স্ক্রল করলেই দেখতে পাবো যে instalment details waiting for approval by state, অর্থাৎ ইতিমধ্যেই আপনাদের waiting for approval by state, এমনকি আরএফটি সাইন বাই স্টেটেরও আমাদের কাছে স্ক্রিনশট রয়েছে, অনেক কৃষকদেরই চলে এসছে, আপনাদের মধ্যেই এসছে অনেকেরই। পেমেন্ট মোড আমরা দেখতে পাচ্ছি আধারে রয়েছে।
আমরা এই প্রকল্পের টাকা আধার ডাটাবেসে পাবো, তাই আমাদেরকে প্রথমতই চেক করতে হবে আমাদের আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে কিনা। শুধু এই নয়, এর সাথে Aadhaar bank account seeding status বা ডিবিটি লিঙ্ক স্ট্যাটাসটা আপনাকে চেক করতে হবে। ডিবিটি আলাদা জিনিস, এই প্রকল্পের মাধ্যমে একটা মূল্যবান জিনিস, কারণ ডিবিটি ছাড়া এই প্রকল্পের টাকা দেয় না, আপনারা প্রত্যেকেই জানেন। আরও একটা আপনাদের বিষয়, যদি আপনারা রিসেন্টলি ডিবিটি লিঙ্ক করে থাকেন সেক্ষেত্রে মিনিমাম আপনাদের 15 দিন অপেক্ষা করুন অনলাইনে অ্যাপিয়ার হওয়ার জন্য বা অনলাইনে অ্যাপ্রুভাল পাওয়ার জন্য। তাই Pm Kisan প্রকল্পের 19 নম্বর কিস্তির জন্য অপেক্ষারত প্রত্যেক কৃষকদের জন্য অবশেষে সুখবর, আপনাদের টাকা দেওয়ার প্রসেস কমপ্লিট হতে শুরু করলো। ওয়েটিং প্রাপ্য বাই স্টেট থেকে আরএফটি সাইন বাই স্টেট হয়ে যাবে, অনেকের আরএফটি সাইন বাই স্টেট হয়েও গেছে। একজন সাবস্ক্রাইবার আমাদের পাঠিয়েছে, তিনাকে অসংখ্য ধন্যবাদ এইরকম মূল্যবান তথ্য দিয়ে সাহায্য করবার জন্য। লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে দেখুন এফটিও নো, দেন নিচে আমরা দেখতে পাচ্ছি RFT sign by state for second installment. ইনি হচ্ছেন লেটেস্ট একটা স্ক্রিনশট পাঠিয়েছে, এটা এভাবে নয় আপনারা মনে করবেন না, না এটার আগের, তবে অনেকেরই আসেনি, কিছু সংখ্যক এসছে, আস্তে আস্তে প্রত্যেকেরই আরএফটি সাইন বাই স্টেট চলে আসবে। আপনারা জানেন ইমিডিয়েটলি এই আপডেটগুলো আপনাদের করা হচ্ছে, যেহেতু আপনারা জানেন অক্টোবরের 5 তারিখে পেয়েছেন, সেই অনেক দিন আগেই আবারও লেটেস্ট ইনস্টলমেন্ট আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। আর নতুন বাজেট যেহেতু চলে আসছে সে কারণেই কিন্তু আপনাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়ার প্রস্তুতি ইতিমধ্যেই সেরে ফেলা হচ্ছে। ক্লিয়ার আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও জয়েন না হয়ে থাকলে আমাদের ডিসক্রিপশন বক্সে ক্লিক করে অবশ্যই হোয়াটসঅ্যাপে জয়েন করুন।